নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ২৩শে শ্রাবণ ৯ই আগস্ট শনিবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে ২৩শে শ্রাবণ ৯ই আগস্ট শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ২৩শে শ্রাবণ ৯ই আগস্ট শনিবার, সূর্যোদয় ৫টা ১৪, সূর্যাস্ত ৬টা ১২, শনিবার পূর্ণিমা দিবা ১টা ৪১, শ্রবণা নক্ষত্র দিবা ৩টে ৪৫, আয়ুষ্মান যোগ দিবা ৬টা ১০, পরে সৌভাগ্য যোগ শেষ রাত্রি ৪টে ৪০। এবার আসুন দেখিনি গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ২৩শে শ্রাবণ ৯ই আগস্ট শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে বৃহস্পতি আর শুক্র, কর্কটে অবস্থান করছে রবি আর বুধ, আর সিংহে অবস্থান করছে কেতু, কন্যায় অবস্থান করছে মঙ্গল, মকরে অবস্থান করছে চন্দ্র। চন্দ্র মকরে প্রথমে শ্রবণা নক্ষত্রে, পরে চন্দ্র অবস্থান করবে ধনিষ্ঠা নক্ষত্রে, আর রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ২৩শে শ্রাবণ ৯ই আগস্ট শনিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। এছাড়াও আপনার নিজস্ব সম্মানহানির কিছুটা আশঙ্কা আছে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার পৈতৃক সম্পত্তি হস্তগত হবে, পিতার দ্বারা আপনি বিশেষভাবে চাপে থাকবেন। এছাড়াও যেদিক দিয়ে আপনার সৌভাগ্য আছে, আপনার ভ্রাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক সূত্রে আয়ের যোগ, সাফল্যই সাফল্য আপনার জন্য অপেক্ষা করছে। তবে সিংহ রাশি যেদিক দিয়ে আপনার চাপ আছে তা হচ্ছে আপনার কোনো না কোনো বন্ধু শত্রুতা করতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আপনার শরীর স্বাস্থ্য ব্যাপারে বিশেষ সতর্ক থাকা প্রয়োজন। শরীরে নানা রোগ ভোগ আসতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আছে। এছাড়াও আজকের দিনে সিংহ রাশি আপনার এক বা একাধিক সূত্র থেকে আয়ের যোগ আপনি হাতছাড়া করবেন না। এছাড়া আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। আপনার শরীর মোটেও ভালো থাকবে না, শারীরিক কারণে নানাভাবে নানা ক্ষতি হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও সতর্ক করব, আপনার কর্মজীবনে আপনাকে বিশেষভাবে চাপে থাকতে হবে নানা শত্রুতা থেকে, সেদিক দিয়ে সাবধান। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, তবে শনি মঙ্গলের দুর্ঘটনা যোগ আপনার জীবনে বড়সড় দুর্ঘটনা এনে দিতে পারে আজ শনিবার, তাই আজ আপনি সাবধানে থাকবেন। সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। তবে আজকের দিনে আপনার যে ব্যাপারে সবচেয়ে সতর্ক থাকতে হবে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কারো শারীরিক অসুস্থতা, আপনার নিজের শারীরিক অসুস্থতা ও দুর্ঘটনা। বন্ধুবান্ধব শত্রুতা করলেও অনেক বন্ধুবান্ধব সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়াও আপনার অস্থিরতা রয়েছে কর্মজীবনে, অস্থিরতা রয়েছে ভাগ্যাকাশে, তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আজকের দিনে আপনার লটারি জেতার আরও একটা শুভ সংখ্যা 18429, 18429, 18429, 18429, 18429। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
সিংহ রাশি কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান, আর্থিক দিক দিয়ে উন্নতির জোয়ার, কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ রয়েছে। তবে আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ, কর্মজীবনে সাফল্যই সাফল্য রয়েছে। তবে আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আছে। এছাড়া পড়ে গিয়ে দুর্ঘটনা, শত্রুতা থেকে সাবধান সিংহ রাশি। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। আপনি যদি সিংহ রাশি হন, সিংহ রাশি দুর্ঘটনা যোগ সম্পর্কে সতর্ক থাকুন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে বললাম তারা যেন পিঙ্ক কালারের পোশাক পরে, মানে এই ধরনের পোশাক তাদের জীবনে সামগ্রিক উন্নতি আনবেই আনবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।